অবিরাম জলপতনের ছন্দময় শব্দ, সাথে বাতাসে ভেসে আসা জলকণা সিক্ত করে নায়াগ্রা জলপ্রপাত দেখতে আসা দর্শনার্থীদের। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেই চোখে পড়বে দল বেঁধে গাংচিলের উড়াউড়ি আর আর্দ্র বাতাসে গাঢ় হয়ে ওঠা রংধনু, যেন নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের ডালা সাজিয়ে রাখা হয়েছে। সময়ভেদে নায়াগ্রা জলপ্রপাত বিভিন্ন রূপে উপস্থিত হয় দর্শনার্থীদের সামনে। সূর্যোদয়ের সময় তার এক রূপ, দুপুরে প্রখর সূর্যের আলোয় আর এক রূপ, আর রাতে যখন চারদিকে আলো জ্বলে ওঠে তখন নায়াগ্রা হয়ে ওঠে এক স্বপ্নপুরী। জলপ্রপাতের অপার সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তিন কোটির বেশি দর্শনার্থী সমবেত হন। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এবং কানাডার ওন্টারিও প্রদেশের মধ্যবর্তী আন্তর্জাতিক সীমানায় অবস্থিত নায়াগ্রা জলপ্রপাত মূলত পাশাপাশি তিনটি ভিন্ন ভিন্ন জলপ্রপাত নিয়ে গঠিত। এদের মধ্যে সবথেকে বড় জলপ্রপাতটির নাম হর্সশু ফলস বা কানাডা ফলস। এটি কানাডার অংশে অবস্থিত, অপর দুইটি আমেরিকার অংশে। এদের একটিকে আমেরিকান ফলস এবং অন্যটিকে ব্রাইডল ভেইল ফলস নামে ডাকা হয়। তবে শুধু কানাডার ওন্টারিও থেকে সামনাসামনি সম্পূর্ণ জলপ্রপাতটি দেখা যায়। বন্ধুরা, আজকে আমরা নায়াগ্রা জলপ্রপাত সম্পর্কে জানব। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। অনগিয়ারা শব্দ থেকে নায়াগ্রা কথাটির উৎপত্তি, যার অর্থ জলরাশির বজ্রধ্বনি। অনুমান করা হয় আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে এই জলপ্রপাতকে প্রথম চিহ্নিত করা হয়েছিল। সতেরোশো সালের আগে নায়াগ্রা নদীর আশেপাশে ইউরোপীয়দের বসতি স্থাপন শুরু হয়। অনেকের মতে বসতি শুরুর অনেক আগেই কানাডার স্থানীয়রা এই জলপ্রপাতটি আবিষ্কার করেছিল, কিন্তু প্রথম ইউরোপীয় হিসেবে যে ব্যক্তি নায়াগ্রা ফলস আবিষ্কার করেন তার নাম ফাদার লুইস হেনেপিন। তিনি ছিলেন একজন ফরাসি যাজক। তার রচিত এ নিউ ডিসকভারি নামক বইয়ের মধ্যে নায়াগ্রা জলপ্রপাতের উল্লেখ পাওয়া যায়। অতীতে নায়াগ্রা নদীটি বরফে ঢাকা ছিল। পৃথিবীর তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে নায়াগ্রা নদীর বরফ গলতে শুরু করে।
পরবর্তীতে নায়াগ্রা নদী, লেক ইরি এবং লেক ওন্টারিও থেকে আসা বিপুল পরিমাণ পানির স্রোতধারা বিশাল এই জলপ্রপাতের সৃষ্টি করে। মূলত হর্সশু ফলস, আমেরিকান ফলস এবং ব্রাইডাল ভেইল ফলস মিলে নায়াগ্রা জলপ্রপাত তৈরি হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় জলপ্রপাত হর্সশু ফলস বা কানাডা ফলস, যা প্রায় একশো সাতষট্টি ফুট উঁচু থেকে ছাব্বিশশো ফুট চওড়া পানির স্রোত নিয়ে নিচে আছড়ে পড়ে। বলা হয় নায়াগ্রা জলপ্রপাতের প্রায় নব্বই ভাগ পানি এই ফলস দিয়েই পতিত হয়। এটা দেখতে অনেকটা ঘোড়ার খুরের মতো, যে কারণে এটাকে হর্সশু ফলস নামে ডাকা হয়। দ্বিতীয় হল আমেরিকান ফলস, যেটি সত্তর ফুট উঁচু এবং ষোলোশো ফুট চওড়া। ব্রাইডাল ভেইল ফলসটি বাকি দুটি ফলসের তুলনায় ছোট। উনিশশো পঞ্চাশ সালে হওয়া নায়াগ্রা চুক্তির মাধ্যমে এখন হর্সশু ফলসের উপর একটি গেট বসানো হয়েছে, যা দিয়ে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা হয়। অনেকে নায়াগ্রা জলপ্রপাতকে পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত মনে করে। সত্যিকার অর্থে নায়াগ্রা উচ্চতায় বা প্রস্থে কোনোভাবেই বৃহত্তম নয়, তবে এটি পৃথিবীর সবথেকে বেশি পানি প্রবাহিত জলপ্রপাত। বসন্তের শেষে এবং গ্রীষ্মের শুরুতে নায়াগ্রা ফলস থেকে প্রতি সেকেন্ডে প্রায় চৌষট্টি হাজার সাতশো পঞ্চাশ ঘনফুট পানি নদীতে আছড়ে পড়ে। নায়াগ্রা জলপ্রপাতটি শুধু সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, বর্তমানে এটি পৃথিবীর বৃহত্তম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। বিপুল পরিমাণ পানির স্রোতধারাকে কাজে লাগিয়ে কানাডা অংশে দুই মিলিয়ন কিলোওয়াট ও আমেরিকা অংশে দুই দশমিক চার মিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। এ কারণে নায়াগ্রাকে উত্তর আমেরিকার সবচেয়ে শক্তিশালী জলপ্রপাত বলা হয়। প্রতি শীতেই নায়াগ্রা আংশিকভাবে হিমায়িত হয়ে যায়। তখন নায়াগ্রাকে দেখতে মায়াবী রহস্যপুরী মনে হয়। মেরুপ্রবণ ঘূর্ণাবর্তের দরুন দুই হাজার চোদ্দ সালে নায়াগ্রা জলপ্রপাতটি হিমায়িত হয়ে নিথর হয়ে গিয়েছিল। এছাড়া আঠারোশো আটচল্লিশ সালের মার্চ মাসে বরফের কারণে নায়াগ্রা জলপ্রপাত বন্ধ হয়ে গিয়েছিল। প্রায় চল্লিশ ঘন্টা পর্যন্ত কোনো পানি পড়েনি, ফলে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে গিয়েছিল। নিউ ইয়র্ক এবং ওন্টারিওতে ব্যাপক বিদ্যুৎ ঘাটতি দেখা দিয়েছিল। জলপ্রপাতের কাছেই রয়েছে স্কাইলন টাওয়ার, যা প্রপাতটি থেকে আটশো ফুট উঁচু। এই টাওয়ার থেকেও খুব সুন্দরভাবে জলপ্রপাত দেখা যায়। এছাড়া নদীর উপর ঝুলন্ত হোয়ার্লপুল এয়ারোকারে দেখা যায় জলপ্রপাতের মনোরম দৃশ্য। অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের কাছে নায়াগ্রা একটি স্বর্গ। দানবীয় এই পানির স্রোতধারাকে জয় করতে অনেকেই নিজের জীবন বাজি রেখেছিলেন। আঠারোশো উনত্রিশ সালের অক্টোবরের দিকে স্যাম প্যাচ নামের এক দুঃসাহসী অভিযাত্রী ঝাঁপ দিয়েছিলেন নায়াগ্রায়। অত্যন্ত আশ্চর্যের বিষয় এই যে ঝাঁপ দেওয়ার পরও এই ভদ্রলোক কিন্তু বেঁচে গিয়েছিলেন। স্যামের এই অদ্ভুত কাণ্ড আরও অনেক মানুষকে দুঃসাহসী করে তোলে। এরপরেই শুরু হয় নায়াগ্রাকে জয় করার পাগলামি।
কেউ দড়ির উপর দিয়ে হেঁটে ভয়ঙ্কর এই জলপ্রপাত পার হয়েছেন, কেউ বা আবার নিজেকে একটা ব্যারেলে ভরে ভেসে গিয়েছেন জলপ্রপাতের উত্তাল জলস্রোতের মধ্যে। ব্যারেল শুদ্ধ আছড়ে পড়েছেন একশো সাতষট্টি ফিট উচ্চতা থেকে। এদের নাম দেওয়া হয়েছিল ফানামবুলিস্ট। আঠারোশো উনষাট থেকে আঠারোশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এরকম উপায়ে যুক্তরাষ্ট্র ও কানাডায় নায়াগ্রা পার হওয়া একটা নেশায় পরিণত হয়েছিল। মার্কিন গৃহযুদ্ধের কয়েক বছর পর এই খেলা বন্ধ হয়ে যায়। বর্তমানে নায়াগ্রা জলপ্রপাত হয়ে উঠেছে উত্তর আমেরিকার অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। এ কারণে বাস, ট্রেন কিংবা বিমানে করে খুব সহজেই নায়াগ্রা জলপ্রপাত দেখতে যাওয়া সম্ভব। নায়াগ্রা ফলসের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি দর্শনার্থীরা দেখতে পারবে মনোরম Niagara aquarium, science museum, Hyde Park, adventure theatre, Devil's Hole, state park ইত্যাদি। বিশ্ববিখ্যাত সাহিত্যিক চার্লস ডিকেন্স আঠারোশো একচল্লিশ সালে নায়াগ্রা জলপ্রপাত পরিদর্শন করে বলেছিলেন, পৃথিবীতে কিছু কিছু জিনিস আছে যেগুলো চোখে দেখা যায়, অনুভব করা যায়, উপলব্ধি করা যায়, কিন্তু কাউকে এর সৌন্দর্য বর্ণনা করে বোঝানো যায় না। ঠিক তেমনই এক প্রকৃতি প্রদত্ত নন্দন নায়াগ্রা জলপ্রপাত। নায়াগ্রার হৃদয়কাড়া সৌন্দর্য প্রকৃতিপ্রেমীদের নিত্য আহ্বান জানায়। আর মেড অব the mist নামের বোটটি জলপ্রপাতের পাড়ে সর্বদা অপেক্ষমান থাকে পর্যটকদের নায়াগ্রার অপার সৌন্দর্যের আরও সান্নিধ্যে নিয়ে যাবার জন্য। সব মিলিয়ে জলপ্রপাতটি বিস্ময় আর রোমাঞ্চের এক অপরূপ সৌন্দর্যের সম্ভার। আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।